হ্যাঁ, এরা মাছ
দেখুন আমরা এখন হাউস বোটের পাশ দিয়ে যাচ্ছি, কত সুন্দর। আসলেই
মাছ পাইছি ওরা, ওরা মাছ পাইছি ওরা, মাছ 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 দেখো,
না আসলে বোঝা যাবে না। এখানে সবাই মাছ ধরতেছে, যদি দেখাই ক্যামেরা দিয়ে।
ওটা দেখো দেখো
তো আমরা এই হাউস বোটে থাকবো আগামীকাল। আগামীকাল দেখাবো। আগামীকাল আমরা গুলমার্গ থেকে আসবো। গুলমার্গ থেকে আসার পথে আগামীকাল রাত থাকবো এখানে।
দেখাও দেখাও, তা দেখালাম না।
সবাই দেখুন এই হাউস বোটে আসছে। কাকু, আপনার কেমন ফিলিংস হচ্ছে?
আমার এক অন্যরকম অনুভূতি আমার মনের ভিতরে জন্মেছে, যেটা আসলে না আসলেই ভাষায় বোঝানো যাবে না।
হুম।
তো আমরা এক এক করে Meena Bazaar, floating market, golden lake, vegetable market সব দেখলাম। এখানে CRPF বাহিনী আমাদের সামনে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, সব মিলাইয়ে আমরা এক অপর।